পেশাগত দিক থেকে পেশাটাকেই বেশি পছন্দ করি ব্যক্তিগত ভাবে আইন পেশাটাকে আই লাভ ইট আই লাভ প্রফেশন এটা আমার নেচারের সঙ্গে একেবারে অপ্রত ভাবে জড়িত আইনজীবী হওয়াটা আমার কোনো পেশা না এটা আমার কাছে একটা নেশার মত লিং আই লাভ লইয়ারিং যে হার জিতের খেলাটা আমার কাছে এত পছন্দ হয় যা বলে শেষ করা যাবে না তো আল্লাহ তালা আমাদেরকে এই অল্প সময়ে পেশাদারিত্বের জীবনে যে পরিমাণ বরকত দিয়েছেন এটা শুধুমাত্র আল্লাহ তালা সুক্রিয়া আদায় করা ছাড়া আর কোন রাস্তা খোলা নেই এটা শুধুমাত্র আল্লাহ তালার খাস নিয়ামত ছাড়া মতো বহু আইনজীবী আছে দেশে বহু ব্যারিস্টার এই দেশে পড়ে ব্যারিস্টারি করতে যায় কিন্তু আল্লাহ তারা আমাদেরকে বিশেষভাবে অপরচুনিটি দিচ্ছেন টু কন্ট্রিবিউট টু দি নেশন এটা একটা বিরাট অপরচুনিটি এটার যদি সক্রিয় আদায় আমরা করতে না পারি আমি করতে না পারি তাহলে ইট উইল বি রিয়েলি আন আর সেকেন্ড কথাটা হলো আমি মাঝে মাঝে একা একা বসে ভাবি যে বাংলাদেশের রাজনীতির যে রকম ফেড যে কলুষতা কি আমার দ্বারা পসিবল টু গো ব্যাক কনফিউশনটা এখন আমাকে তারা করে বেড়ায় Whenever আই গো টু দা village, to my locality, i see people. many of them are involved with corruption. a significant portion of the traditional political leaders are involved with the corrupt practices. a corruption in a javanai a style of process in modi. amadil who contribute to at the end of the day, becomes মিলিয়ন ডলার যখন আমি প্রথম ডিসিশন নিলাম যেটা যখন আমি প্রথম টেস্ট করতে যাই তখন খুব কনফিউশন হতো খুব দ্বিধাদ্বন্দ্ব হত মনে হতো যে না পারস পিপল আর রিজেক্টিং People are not accepting with good grace. After five, six, seven months, it becomes crystal clear now, today, that a significant portion of our local, simple people love us from the deepest core of their heart. This is, I believe, individually and collectively, this is one of the remarkable achievements in my personal life as well as my collective bargaining process. people do the love na kore. what is the ultimate solution and what is the ultimate reward of a politician? if people do politics for the country, of the people, by the people, and for the people, and at the end of the day, if the people do not love them, respect দেন শো রিগ্রেট দেন তাহলে আলটিমেটলি সকল রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার এন্ড গেম কি পিপল যদি ঘৃণা করে তাহলে একজন পলিটিক্স যে করে বা করবে তাহলে তাদের জীবনে শেষ প্রাপ্তি বলতে আর কিছুই থাকে সো বিকাম সাম হাউ that a significant portion of the people of our locality somehow placing some sort of reliance and some sort of confidence, trust in our activities and in our daily routine works. <laughs> <laughs> I want to address them. And I have been addressing them individually.

যে গ্রামে পাবেন না যে নাকি হাউ ক্যান ইট বিপ প্রসেস অফ দা হোল ন্যাশনাল কন্টেক্স ইন আওয়ার লোকালিটি পিপল আর নট ইভেন গেটিং চান্স টু গো টু দা প্রাইমারি স্কুল উই আর Living in the developed nation, working with the civilized people, but our next generation, our babies, our kids, our children, in the root, they are not getting an opportunity to go even to the primary education process. So that should be the first. I have identified this problem is an acute one. And the second problem, which is very bad in nature, that is what is health. এবং সল্লা দুইটা গভর্নমেন্ট হসপিটাল আছে এখানে ইসিজি মেশিন আছে কিন্তু তেলা পোকা বসবাস করে এখানে চেয়ার আছে কিন্তু ডাক্তার নেই রুগী আছে কিন্তু অপারেশন নেই

জগদলের দিকে যান করিমপুরের দিকে যান সরমঙ্গলের দিকে যান রফিনগরের দিকে যান ভাটিপাড়ার দিকে যান ইউল হ্যাভ নো প্রাইমারি হেলথ কেয়ার নো প্রাইমারি হেলথ কেয়ার মেখানে সাল্লা আপনি যদি আটগাঁও যান শ্রীহাইলে যান সাল্লা গ্রামে যান বাহারা ইউনিয়নে যান ইউ উইল হ্যাভ নো প্রাইমারি হেলথ কেয়ার ইভেন এ প্রেগনেন্ট উইমেন if he, she needs emergency medical support, he will find nobody, nowhere, any place of the whole locality, there is no opportunity to treat her immediately. no no opportunity. if somebody feels heart attack, is attacked with heart, no primary health care. how? you are living in the western world, civilized world. মেডিকেল সার্ভিস ইস ওয়ান্টিং মনে হয় একবারি থেকে আর একবার যেতে গেলেও নৌকার প্রয়োজন সাুশ ফান মনে হয় মানে ফর আলগা প্রোগ্রাম এটা অনেকটা ইয়ের মতো বিশিষ্ট কমেডিয়ান আছে না আমি চীনে কোরিয়াতে জাপানে বিভিন্ন জায়গায় দেখেছি হাওয়ার হাওয়ারের মতো থাকে দে্টার্ব দেয়ার হাওয়ার ডাইভার্সিটি রক্ষা করে হাওয়ার হাওয়ারের মতো রেখে উপর দেওয়া উড়াল সেতু বানায় ইফ ইউ ডেস্ট্রয় ইজ আমি বছর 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 পরে পরে বাংলাদেশের লোয়ার্ট একটা সময় আসবে ডিপ টিউব পানি আর খুঁজে পাওয়া যাবে না বিকজ ওয়াটার লেভেল নিচে চলে যাচ্ছে আপনি এখনই দেখবেন শুকনার সিজনে পুরা পশ্চিম দেরে কোথাও কোন টিউবওয়েল পানি উঠে না সিরিয়াস ন্যাচারাল ডিজাস্টার খালগুলো শুকিয়ে গেছে নদীগুলি শুকিয়ে গেছে বাঁধ গুলি শুকিয়ে গেছে মাছ পাখি তার ডাইভার্সিটি নষ্ট হয়ে গেছে যে মাছ আমি আপনি খেতাম পেতাম এই মাছ কিন্তু বিশ বছর পরে আর পাওয়া যাবে না বিকজ অফ উই আর ডিস্ট্রয়িং দ্য নেচার নোট ইজ টেকিং কেয়ার অফ এবং কৃষির জায়গাটা যে ধানটা পায় আমাদের এখানে যে ধানটা হয় শুধু বড় ফসল হয় শুধু বড় ফসল বছরে একটা ফসল এখানে দেখবেন যে পরিমাণ ধান হয় এই ধানের দাম যদি বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে চোদ্দশো তেরোশো টাকা মানে বিক্রি করতে পারত প্রসেসিং সেন্টার হতো তাহলে দ্যাট হুড হ্যাভ সিনারিও ফর দি ফার্মার্স কিন্তু হু ডু দ্যাট নো অপশন খুবই ইন্টারেস্টিং মনে হয় এই যে পানি এখন আসছে আমি এক সায়েন্টিস্টের সঙ্গে গল্প করতেছিলাম ওই দিন এক টিচার তিনি বলতেছেন এই যে আমরা মিনারেল ওয়াটার খাই বলছে আপনাদের এখানে যে পরিমাণ হাওয়ার পানি এটাকে যদি মিনারেল ওয়াটার রূপান্তর করা যেত মিনারেল ওয়াটার বটল মিনারেল ওয়াটার বটল সিস্টেম রূপান্তর করা যেত মিলিয়ন এন্ড বিলিয়ন্স অ্যামাউন্ট অফ মানি কোথায় এই বর্ষার সিজনের হাওয়ারের পানিটাকে যদি আমরা মিনারেল ওয়াটারে রূপান্তর করতে পারতাম আছে বৃষ্টির পানিকে ধারণ করে ধারণ করে এটাকে খাওয়ার উপযোগী করে মানুষের সামনে উপস্থাপন করে আর লাস্ট কথাটা বললে আমি শেষ করে দিব বেকার এত মানুষ বেকার বলেই শেষ করা যাবে না আমি প্রাইমারি একটি জরিপ চালিয়ে দেখেছি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার দেখার যুবক আছে দে ডু নট হেভের আষাঢ় মাস শ্রাবণ মাস ভাদ্র মাস আশ্বিন মাস কার্তিক মাস পরে দেড ডু নট হেবেরি ওয়ার তারা কোনো কাজ জানে না তারা কোনো ড্রাইভিং জানে না তারা ইলেকট্রিসিটির কাজ করতে পারে না ফ্রিজ ঠিক করতে পারে না মিডলিস্ট এ নিয়ে গিয়ে তাদের অত্যাচার করা হচ্ছে অবিচার করা হচ্ছে জঙ্গলে ফেলে দেওয়া হচ্ছে মানুষে নিয়ে যাওয়া হচ্ছে বলতেছে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবে ওখানে গিয়ে দশ হাজার টাকা স্যালারি পায় না বিশ হাজার টাকা স্যালারি পায় না খেয়ে না খেয়ে জীবনটা অতিষ্ঠ হয়ে যায় মরুভূমিতে আমার ধারণা আপনারা সবাই কম বেশি ভুক্তভোগী কেউ না কেউ তা জানেন অথচ এদেরকে টেকনিশিয়ানের এডুকেশন দিয়ে বিদেশে পাঠাতে পারলে তারা সম্মানজনক চাকরিও করতে পারতো টাকাও আয় করতে পারত আমি আমেরিকা যাওয়ার পথে ওয়াশিংটনে যাওয়ার পথে দুবাই এমিরাতস এয়ারলাইন্সে থামলাম বাথরুমে গেলাম একটা ছেলে আমাকে সালাম দিচ্ছে স্যার আমি আপনাকে চিনি বললাম আমি তুমি আমাকে কেমন করে চিনো বলছে আমার বাড়ি স্যার হইল দিরাই পূর্বাঞ্চলের এই গ্রামের নাম বলছি আমি সেটা বলছি না কারণ আপনারা অনেকেই চিনবেন এই গ্রামে আমার বাড়ি তুমি কি করো বলে স্যার আমি বাথরুম পরিষ্কার কেন বিশ হাজার টাকা স্যালারি পায় আর তার যে বস

People are busy with earning money. People are busy with constructing their building. People are busy with possessing others' property. People are busy with looting and vandalizing. People are not thinking constructively how to construct the nation, how to come up with innovative and creative solution. So, Ami Abnadakibalchi, we are here to work for the nation independently, irrespective of race, sex, color, and religion. আপনারা উন্নত দেশে বসবাস করেন ইউ নো হোয়াট শুড বি দ্য স্ট্যান্ডার্ড অফ লাইফ আই লুক ব্যাক টু আওয়ার নেশন আওয়ার স্ট্যান্ডার্ড অফ লাইফ রিয়েলি মিজারেবল ইন মেনি এই জায়গাটাকে আমরা একসাথে ওয়ার্ক করি আপনাদের কন্ট্রিবিউশন নিয়ে আমার ধারণা আমার কেজন জন কেমন জানি ধারণা সরকার লাগবে না সরকার লাগবে না কোনো ক্রেডিবল বিশ্বাসযোগ্য সব লোক যদি উদ্যোগ নিয়ে দিরাইশাল্লা কিংবা সিলেটে সুনামগঞ্জে

করিমপুরে একটা খেলার মাঠ হবে আবরা এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে পানির নিচে যাবে না আটগাঁও একটা খেলার মাঠ হবে আবরা কেউ যদি বলে রফিনগরে একটা খেলার মাঠ হবে আবরা এরকম মানুষ সারা দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে যারা ব্যক্তিগত উদ্যোগে এরকম একটা কাজ করে দিতে পারে উই নিড নট টু টেক হেল্প ফ্রম দা গভর্নমেন্ট ইভেন বাট উই নিড এ গুড স্মার্ট অ্যান্ড এ ক্যাপেবল লিডার হু ক্যান প্রসিড উইথ হেল্প অফ ইউ টু কাম আপ উইথ দিস টাইপ অফ ইনোভেটিভ সলিউশন আমার ধারণা সকলে মিলে কাজ করলে আমরা কমেন্ডেবল এচিভেবল এক্সাম্পলারি নতুন কিছু করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হন আপনাদের সবাইকে অসম কৃতজ্ঞ আমি যে কষ্ট করে আপনারা অনেক দূর থেকে আসছেন আই এম ভেরি গ্রেটফুল টু ইউ অল এভরিবাডি থ্যাংক ইউ থ্যাংক ইউসালামাইকুম